সকলকে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। আমাদের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস জুড়ে আবারও ক্যাম্পেইন চালু হয়ে গেছে। এই ক্যাম্পেইন সময়ের মধ্যে আপনারা যারা Flexisoftwarebd কোম্পানির সার্ভার নেবেন তারা কিন্তু পাচ্ছেন আরও বেশি ডিসকাউন্ট। আমরা পূর্ববর্তী ক্যাম্পেইনে যে ডিসকাউন্ট দিয়েছিলাম সেই ডিসকাউন্টের থেকে ডিসকাউন্ট আরও কিছুটা বাড়ানো হয়েছে। যারা চাচ্ছেন নিজের নামে টেলিকম অ্যাপস বানিয়ে নিতে বা telecom server নিতে, এই সময়ের মধ্যে কিন্তু তারা নিয়ে নিতে পারেন। আমাদের পূর্ববর্তী ক্যাম্পেইনে ডিসকাউন্ট ছিল দুই হাজার টাকা, আমরা কিন্তু সেটাকে বাড়িয়ে দুই হাজার দুইশো টাকা এবার ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের Flexisoftwarebd কোম্পানির যে কোনো সার্ভার নিলে আপনারা দুই হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং আমাদের কিন্তু একটা গিভওয়ে রয়েছে। আমরা কিন্তু আমাদের ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে যতগুলো সার্ভার সেল হবে, যদি সব মিলে তিরিশটা সার্ভারের বেশি সেল হয় বা তিরিশটা সার্ভার সেল হয়, তাহলে কিন্তু আমরা একটা গিভওয়ের আয়োজন করবো। সেই গিভওয়েতে একটি স্মার্টফোন সহ বিশ হাজার টাকা মূল্যের পুরস্কার থাকবে। যারা এই ক্যাম্পেইনের মাধ্যমে সার্ভার নেবে তাদের মধ্যে লটারির মাধ্যমে এই পুরস্কারগুলো দেওয়া হবে। তো হতে পারে আপনিও এই পুরস্কার জিতে গেলে আপনি হতে পারে যে টাকা দিয়ে সার্ভার নিয়েছেন তার থেকে বেশি টাকা আপনার এই ডিসকাউন্ট এবং এই পুরস্কার জেতা থেকে উঠে যেতে পারে। তো আর দেরি না করে যারা ক্যাম্পেইনে সার্ভার নিতে চান অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবেন, কারণ এই ক্যাম্পেইনটা শেষ হয়ে গেলে পরবর্তীতে কিন্তু এই ডিসকাউন্টগুলো আর পাবেন না। তাই যদি সার্ভার নেওয়ার ইচ্ছা থাকে, নিজের নামে একটি টেলিকম অ্যাপস নেওয়ার ইচ্ছা থাকে, আপনি টেলিকমের মালিক হবেন, আপনার অ্যাপস প্লে স্টোরে থাকবে, আপনার অ্যাপস সবাই ইনস্টল করে অ্যাকাউন্ট করে মানুষ ব্যবহার করবে, আপনি তাদেরকে পরিচালনা করবেন, তারা এখান থেকে প্রফিট করে আপনি কিছুটা প্রফিট করবেন। তো এই ধরনের স্বপ্ন যাদের রয়েছে অবশ্যই যোগাযোগ করে দ্রুত সময়ের মধ্যে সার্ভার নিয়ে নেবেন। আমার WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার রয়েছে। যোগাযোগ করে দ্রুত সময়ের মধ্যে সার্ভার নিয়ে আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন এবং ডিসকাউন্ট নিন এবং পরবর্তীতে গিভওয়েতে অংশগ্রহণ করে পুরস্কার জেতার সুযোগটা নিয়ে নিন। তো অবশ্যই যারা সার্ভার নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।